এবার যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে হুঁশিয়ারি দিল ইরান। ইরানের স্থলবাহিনী যে কোনো হুমকি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল Kioumars Heydari. তার স্পষ্ট বার্তা, ইরানের সীমান্ত রক্ষায় সেনাবাহিনীর রেড লাইন যা অতিক্রমের চেষ্টা করলে উপযুক্ত জবাব দেওয়া হবে। এই ঘোষণা শুধুমাত্র প্রতিরক্ষামূলক নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা যা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক বাস্তবতা ও ইরানের সামরিক অবস্থানের প্রতিফলন। ইরানের ভূগোল ও রাজনৈতিক বাস্তবতায় সীমান্ত নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটির চারপাশে যুক্তরাষ্ট্রের উপস্থিতি, প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ সংকট ও আঞ্চলিক উত্তেজনা ইরানকে সব সময় উচ্চ সতর্ক অবস্থায় রাখে। জেনারেল হায়দারি বলেন, সীমান্তের নিরাপত্তায় স্থল বাহিনীর সর্বোচ্চ অগ্রাধিকার। সাম্প্রতিক সময়ে আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে অস্থিরতা, কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের কার্যক্রম এবং পারস্য উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতার মধ্যে এই ঘোষণা ইরানের সামরিক কৌশলের গুরুত্ব বাড়িয়ে তুলেছে। হেইদারি আরও বলেন, ইরানের সেনারা শুধু সীমান্তে পাহারা দেয় না, বরং ভারতীয় সার্বভৌমত্ব ও স্থিতিশীলতার অন্যতম রক্ষক। ব্রিগেডিয়ার জেনারেল হেইদারি জানিয়েছেন, ইরানের স্থল বাহিনী বর্তমানে সর্বাধুনিক সামরিক প্রযুক্তি ও শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যে কোনো হুমকি প্রতিহত করতে প্রস্তুত। সাম্প্রতিক বছরগুলোতে ইরান সামরিক বাহিনীর আধুনিকায়নে ব্যাপক নিয়োগ করেছে, যার মধ্যে রয়েছে উন্নত ড্রোন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং ভারী অস্ত্রশস্ত্র। ব্রিগেডিয়ার জেনারেল হেইদারি বলেন, সীমান্তে কোনো ধরনের অনুপ্রবেশ বা আগ্রাসনের চেষ্টা করলে তা কঠোরভাবে দমন করা হবে। ইরানের সামরিক শক্তির এই বার্তা শুধু দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা যা পশ্চিমা বিশ্ব, ইসরায়েল এবং পারস্য উপসাগরীয় দেশগুলোর প্রতি প্রযোজ্য। এই ঘোষণার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ইরানের আঞ্চলিক ভূমিকাকে প্রতিষ্ঠিত করা। জেনারেল হেইদারি বলেন, ইরান শুধু নিজের সীমান্ত নয়, বরং পুরো অঞ্চলের নিরাপত্তার ভূমিকা রাখছে। এটি ইরানের দীর্ঘদিনের কৌশলগত নীতি, যেখানে দেশটি নিজেকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তার অন্যতম নিয়ন্ত্রক হিসেবে তুলে ধরতে চায়। বর্তমানে সিরিয়া, ইরাক, লেবানন ও ইয়েমেনে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর উপস্থিতি রয়েছে, যা তেহরানের সামরিক নীতিরই অংশ। এই অবস্থান থেকে ইরান নিশ্চিত করতে চায় যে কোনো বহিরাগত শক্তি তার নিরাপত্তায় হস্তক্ষেপ করতে পারবে না। এদিকে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস করতে চায় বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালটজ। ২৪ মার্চ সিবিএস নিউজের প্রোগ্রাম ফেস the নেশনে তিনি বলেন, পুরোপুরি ধ্বংস। ইরানকে তার কর্মসূচি এমনভাবে ছেড়ে দিতে হবে যাতে পুরো বিশ্ব তা দেখতে পায়। এটি ছেড়ে দাও, নইলে পরিণতি ভোগ করতে হবে। এর আগে ওই একই দিনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরানে কেউ আক্রমণ করার সাহস করবে না, কেননা ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। তেহরানের রেড ক্রিসেন্ট সোসাইটির এক বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি বলেন, আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণ করার কথা ভাববে না, কারণ তারা এর পরিণতি সম্পর্কে অবগত রয়েছে। তারা জানে যে সশস্ত্র বাহিনী, ত্রাণকর্মী, সরকার এবং জনগণ সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
Brigadier general হেইদেরির এই বক্তব্য শুধু সামরিক প্রস্তুতির ঘোষণা নয়, এটি একটি রাজনৈতিক ও কৌশলগত বার্তা, যা ইরানের প্রতিরক্ষা নীতির মূল ভিত্তিকে তুলে ধরে। সীমান্ত রক্ষা শুধু একটি সামরিক দায়িত্ব নয়, এটি ইরানের সার্বভৌমত্বের প্রতীক, যেখানে সেনাবাহিনী প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত রয়েছে। মৃত্তিকা বিশ্বাস, নিউজ 24।